বিকাশে কিভাবে আপনারা আপনাদের টাকাগুলোকে প্রিয় নাম্বার করে ক্যাশ আউট করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। অর্থাৎ আপনি যখন কোনো মোবাইল দোকানে গিয়ে আপনার টাকাগুলোকে ক্যাশ আউট করবেন, ক্যাশ আউট করার জন্য আপনারা অনেকে সেই নাম্বারটিকে ফ্রি করতে চান। তো প্রিয় নাম্বার কীভাবে করতে হয় এবং হচ্ছে কীভাবে প্রিয় নাম্বার করার পর আপনার টাকাগুলোকে আপনারা কম খরচে ক্যাশ আউট করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো বিকাশে আপনারা ক্যাশ আউটটাকে প্রিয় নাম্বার করার জন্য আপনারা জাস্ট চলে যাবেন আপনাদের বিকাশ অ্যাপ্লিকেশনটিতে। অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আপনারা জাস্ট ক্যাশ আউট অপশনটির উপর ক্লিক করবেন। ক্যাশ আউটের উপর ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন এখানে ফ্রিও এজেন্টস। তো আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে ফ্রিও এজেন্টস এই অপশনটির উপর ক্লিক করবেন। দেন ক্লিক করার পর দেখতে পারতেছেন আমার অলরেডি একটা কিন্তু নাম্বার ফ্রিওভাবে অ্যাড করা আছে। তো প্রত্যেকটা মোবাইলে কিন্তু বা আপনারা প্রত্যেকটা মাসে দুইটা করে ফ্রি নাম্বার অ্যাড করতে পারবেন এবং হচ্ছে লিমিট পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনারা দুই নাম্বারে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ফ্রি নাম্বার করে ক্যাশ আউট করতে পারবেন। তো আমার একটা নাম্বার অলরেডি করা আছে, সেক্ষেত্রে হচ্ছে এখন আমি আপনাদেরকে দ্বিতীয় নাম্বারটা করে দেখাবো। তো দ্বিতীয় নাম্বারটা ফ্রি করার জন্য আপনারা নিচে দেখতে পারতেছেন অ্যাড অপশন। তো আপনারা জাস্ট অ্যাড অপশনটির উপর ক্লিক করবেন। দেন ক্লিক করার পর আপনারা যে নাম্বারটি ফ্রি করবেন সেই নাম্বারটি আপনারা এখানে লিখবেন। তো আমার অলরেডি এই নাম্বারটি এখানে নিচে দেওয়া আছে, আমি এই নাম্বারটিকে ফ্রি করব। তো আমি জাস্ট এখানে হচ্ছে এই নাম্বারটির উপর ক্লিক করব। ক্লিক করার পর আমার নাম্বারটি আমরা জাস্টিফাই করে দেখব। তারপর হচ্ছে চাইলে এখানে ফোন নাম্বারের পর নিচে দেখতে পারতেছেন এখানে নাম, তো আপনারা চাইলে নাম্বারটা দিয়ে রাখতে পারবেন, এছাড়া হচ্ছে নাম দিয়ে রাখতে পারবেন। তো আমি এখান থেকে হচ্ছে নাম দিয়ে দিচ্ছি। দেন দিয়ে দেওয়ার পর আমি হচ্ছে জাস্ট এখান থেকে কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করব। ক্লিক করার পর আমি আমার বিকাশের পিনটা দিয়ে দিব। বিকাশের পিনটা দিয়ে দেওয়ার পর এখান থেকে হচ্ছে কনফার্ম পিনের উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার নাম্বারটি কিন্তু ফ্রিতে অ্যাড হয়ে যাবে। এখন হচ্ছে আমরা এই নাম্বারটিতে ক্যাশ আউট করতে পারবো। তো ক্যাশ আউট করার জন্য আমরা জাস্ট আবার এখানে চলে আসবো। আসার পর এখানে হচ্ছে জাস্ট নাম্বারটির উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা যতগুলো টাকা এখানে হচ্ছে বিকাশ করব সেই টাকাগুলোকে আমরা এখানে লিখবো। তো আমি এখান থেকে সাপোজ ধরুন বোঝানোর জন্য আমি পাঁচশো টাকা ক্যাশ আউট করবো, সরি বা এক হাজার টাকা ক্যাশ আউট করবো। তো এক হাজার টাকা ক্যাশ আউট করলে এখানে আমার হচ্ছে চোদ্দো টাকা নব্বই পয়সা কাটবে। সো আমি যখন কন্টিনিউর উপর ক্লিক করবো, ক্লিক করার পর এখান থেকে হচ্ছে জাস্ট আমি আমার ফিন নাম্বারটা দিয়ে দিব। ফিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর কনফার্মের উপর ক্লিক করার পর এখন হচ্ছে আমি tap to hold for cash out এই অপশনটির উপর চেপে ধরে রাখার পর আমার টাকাগুলো ক্যাশ আউট হয়ে যাবে। ক্যাশ আউট হয়ে যাওয়ার পর কিন্তু এখানে শুধুমাত্র চোদ্দো টাকা নব্বই পয়সা করে কাটবে। দেখতে পারতেছেন এখানে এক হাজার চোদ্দো টাকা নব্বই পয়সা। আপনারা যদি নর্মাল কোনো এদের নাম্বারে ফাটান ফিও না করে তাহলে কিন্তু আপনার এখানে আঠারো টাকা পঞ্চাশ পয়সা কাটবে। সো আপনারা যদি এখান থেকে জাস্ট ফিও করে আপনার নাম্বারটিকে ফ্রি করে আপনার ক্যাশ আউট করেন তাহলে কিন্তু আপনারা এই সুযোগ সুবিধাটা পেয়ে যাবেন। আর এটা লিমিট হচ্ছে আপনারা প্রত্যেক মাসে দুইটা নাম্বারে কিন্তু আপনারা এখানে পঞ্চাশ হাজার টাকা চোদ্দো টাকা নব্বই পয়সার উপর আপনারা ক্যাশ আউট করতে পারবেন। তো গাইস মূলত হচ্ছে আজকের মতো আমার এই ভিডিও। যদি আমার এই ভিডিও দেখে আপনাদের একটু উপকার হয় কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই অন করে দিয়ে যাবেন।